এই নির্জনে সব ঘরে
বাসর রাতে কি হয়েছিল বা হাসপাতালে নেওয়ার মতো এমন কি করেছে Parambrata, চলুন এবার দেখে নেওয়া যাক। নবদম্পতি অভিনেতা নির্মাতা Parambrata Chattopadhyay এবং মানসিক স্বাস্থ্যকর্মী Piya Chakraborty র ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সোমবার দুপুরে রেজিস্ট্রি বিয়ে করেন তারা। সহকর্মী থেকে অনুরাগী, কলকাতা থেকে ঢাকা, সবার শুভেচ্ছায় ভাসছেন। কিন্তু হঠাৎ করে নববধূ Piya Chakraborty র হাসপাতালে ভর্তির খবর এসেছে কলকাতার সংবাদ মাধ্যমে। মঙ্গলবার কলকাতার ঢাকুরিয়ার এক হাসপাতালে ভর্তি করা হয় পিয়াকে। কিছুদিন আগে পিয়ার কিডনিতে পাথর ধরা পড়ে। জটিলতা বেড়ে যাওয়ায় হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে তার অস্ত্রোপচার করা হয়। কে এই পিয়া? সুরকার ও গায়ক Anupam রায়ের সাবেক ছিল। অনুপমের সাথে ৬ বছর সংসার করেছিলেন পিয়া। পিয়া পেশায় একজন মানসিক স্বাস্থ্যকর্মী ও সমাজকর্মী। শখের বশে গানও করেন তিনি। তোমার অসীমে কপালের ভাঁজে, জীবন মরণে সীমানা ছাড়িয়ে, জলছবি, সকাল এক জাহাজ ভরা সহ বেশ কয়েকটি গানে পাওয়া গেছে পিয়াকে।
দুজনে আনমনা
কলকাতার সঙ্গীত শিক্ষা কেন্দ্র দক্ষিণ থেকে গানের তালিম নিয়েছেন পিয়া।
এর ভাঁজে গাড়ি চলে সারা রাত। আমি বাংলায় কথা কই,
তবে গানকে পেশা হিসেবে নেননি তিনি, কাজের অবসরে গান করেন।
ধুলো।
কলকাতার প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে দিল্লিতে যান পিয়া। দিল্লির এক বিশ্ববিদ্যালয়ে অ্যানথ্রোপোলজিতে পিএইচডি করেছেন। ভারতের বাইরেও একাধিক বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি রয়েছে তার। হেড নামে পিয়ার একটি স্বেচ্ছাসেবী সংস্থাও রয়েছে।
থাক না।